আমরা প্রত্যেকেই তাকদীরের প্রতি বিশ্বাসী হই, তাকদীরের প্রতি ঈমান আনয়ন করি। তাকদীরের প্রতি ঈমান আনয়ন করা ঈমানের একটি অন্যতম রুকন। এই তাকদীরের প্রতি ঈমান আনয়ন যদি আমরা না করতে পারি তাহলে আমরা মুমিন বলে পরিচয় দিতে পারবো না, আমাদের ঈমান অটুট থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়ালাম, জেনে রাখো আব্দুল্লাহ ইবনে আব্বাস, আন্নাল উম্মাতা, যদি সারা পৃথিবীর উম্মত, লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন, সারা পৃথিবীর মানুষ যদি তোমার কোনো উপকার করার জন্য সকলে এই বিশাল মাঠে একত্রিত হয়ে তোমার উপকার করতে চাই, তাহলে লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু লাক, তোমার ততটুকুই তারা উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার তাকদীরে লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন, সারা পৃথিবীর মানুষ যদি তোমার ক্ষতি করতে চায়, তার এই ক্ষতি করার জন্য একত্রিত হয়ে একসাথে একযোগে আক্রমণ করে, তারপরও তোমার ক্ষতি করতে পারবে না। ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু লাক, তবে অতটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু তোমার আল্লাহ তাআলা তাকদীরে লিপিবদ্ধ করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, এজন্য মহান রবের শুকরিয়া আদায় করছি যে রব আমাদের প্রত্যেকের তাকদীর লিপিবদ্ধ করেছেন, আমাদের প্রত্যেকের ইজ্জত, প্রত্যেকের সম্মান সম্ভ্রম লিপিবদ্ধ করে রেখেছেন। যে সম্মান সম্ভ্রমের কেউ কোনোদিন ছোট করতে পারবে না, খাটো করতে পারবে না। আমার জন্য যে নির্ধারিত রিজিক রয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। এই রিজিক আমার থেকে কেউ নিতেও পারবে না, আবার আমাকে কেউ অতিরিক্ত দিতে পারবে না। এই যে আল্লাহ তাআলা আমার জন্য সবকিছু নির্ধারণ করে রেখেছেন, সে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক সে মহামানবের প্রতি, যে মহামানবের ইত্তেবা করার জন্য আজকে কর্মডাঙ্গাবাসী কর্মডাঙ্গাবাসী উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটি দ্বীনি প্রতিষ্ঠান, যেটি আজকে আন্তর্জাতিক পর্যায়ে পা রেখেছে, কর্মডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, সেই মহামানবের প্রতি বর্ষিত শত সহস্র দরুদ ও সালাম আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, অতঃপর মাগফিরাত কামনা করছি। আমাদের মাইয়েত যারা কবরে শায়িত, মৃত্যু ব্যক্তির নাই, মৃত্যু ব্যক্তিরা জীবন্ত ব্যক্তির নাই, আমাদের পানে চেয়ে রয়েছে, আমরা তাদের জন্য কিছু হাদিয়া উপঢৌকন প্রেরণ করছি কিনা, আমরা তাদের জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, রব তাদেরকে ক্ষমা করে তাদের কবরকে জান্নাতের বাগিচা তৈরি করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা যারা পৃথিবীতে বেঁচে রয়েছি আমাদেরকে হালাল রিজিক উপার্জন করে ঈমান এর উপর অবিচল থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে খুতবার বিষয় তিনটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, তারপরে খুতবা সমাপ্ত করব সংক্ষিপ্ত আকারে। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উসিকুম ওয়া নাফসি বিতাকওয়াল্লাহ। আমি নিজেকে প্রথমে অতঃপর আপনাদেরকে আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি। আমি নিজেকে প্রথমে অতঃপর আপনাদেরকে আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি। আজকে যদি আল্লাহর ভয় আমার অন্তরে থাকতো তাহলে খুতবার অন্যতম একটি, ঈদের সালাতের অন্যতম একটি অঙ্গ হচ্ছে খুতবা শ্রবণ করা।
আমরা খুতবা শ্রবণ না করে যেতে পারতাম না। এজন্য উসিকুম ওয়া নাফসি বিতাকওয়াল্লাহ, আমরা যে যেখানে আছি সকলকেই আমরা উপদেশ করছি, ওসিয়াত করছি যে আমরা আল্লাহকে ভয় করি। যদি আল্লাহকে ভয় করতে পারি তাহলে আমাদের উপকারিতা কি? দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বাণী থেকে প্রমাণ হয় যে আমাদের অন্তরটা প্রশস্ত হবে, প্রশস্ত হৃদয়ের অধিকারী হব এবং আল্লাহ তাআলা আমাদেরকে এমন রিজিক দান করবেন যে রিজিক আমরা কল্পনাও করতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে আল্লাহ তাআলা তার নিষ্কৃতির পথ বের করে দিবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং তাকে আল্লাহ তাআলা রিজিক প্রদান করবেন এমন ভাবে যে সে ধারণাই করতে পারবে না। দ্বিতীয় নাম্বার, আল ফুরকান বাইনাল হাক্কি ওয়াল বাতিল ওয়া তাকফীরিস সাইয়্যাত ওয়া গুফরানুদ যুনুব। কোন ব্যক্তি যদি আল্লাহকে উপযুক্তভাবে ভয় করতে পারে তাহলে তার কাছে কোনটা সত্য কোনটা মিথ্যা, কে আমাকে প্রভাবিত করছে, কে আমাকে ন্যায়ের পথে ধাবিত করছে, এই জিনিসটার দলিল, এই জিনিসটার প্রমাণ তার অন্তরে চলে আসবে, তার কলবে চলে আসবে। তখন সে কারো দ্বারা প্রভাবিত হবে না। সে যে কোনো কথা শ্রবণ করলে সে কথা যাচাই বাছাই করার পরে মান্য করবে, পালন করবে, যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি। শুধু তাই নয়, ওয়া তাকফিরুস সাইয়্যাত, আমাদের জীবনের যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এভাবে আমাদের আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জন্য ফুরকান করে দিবেন, হক এবং বাতিলের মাঝে পার্থক্য করার ক্ষমতা, এবিলিটি তোমাদেরকে দিয়ে দিবেন। ওয়া ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য আমি আরো একটি পয়েন্ট হচ্ছে আল হিফযু মিন কাইদিল কুফার কাইদিল কাইদিন। এবং যদি আপনি আল্লাহ তাআলাকে ভয় করে চলতে পারেন তাহলে আপনার বিরুদ্ধে শত ষড়যন্ত্র হলেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো এবং আল্লাহর ভীতি অর্জন করতে পারো তাহলে লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, পৃথিবীবাসী সকলেই যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয় তারপর তোমার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। এজন্য উসিকুম ওয়া নাফসি বিতাকওয়াল্লাহ, আমি সকলকেই আজকে ওসিয়াত করছি, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে পৃথিবীতে চলি। আমি যেখানেই থাকি, যেভাবেই থাকি না কেন, আল্লাহ তাআলা আমাকে সর্বদাই দেখছেন, এই চিন্তা চেতনা নিয়ে যেন চলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নাম্বার পয়েন্ট যেটি নিয়ে আলোচনা করব, আল মুহাফাযাতু আলা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি মুহাফিজ হওয়া, যত্নবান হওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বৈশিষ্ট্য ছিল পৃথিবীতে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হলে, জটিলতার সম্মুখীন হলে তিনি সাল্লাহ সালাত আদায় করতেন। এজন্য আমাদের সকল সমস্যার সমাধান আমরা যদি খুঁজে পেতে চাই তাহলে আমাদেরকে সালাতে দাঁড়িয়ে যেতে হবে, আল্লাহ তাআলার সাথে মোনাজাতে দাঁড়িয়ে যেতে হবে, আল্লাহর সাথে কানে কানে কথা বলার জন্য দাঁড়িয়ে যেতে হবে। এজন্য সকলের কাছে আমরা আজকে যেমন ভাবে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করলাম, কিয়ামুল লাইল করলাম, ঠিক সালাত আদায় ওয়াক্তে ওয়াক্তে করলাম, এভাবেই যেন আমরা বাকি জীবনটুকু, বাকি বছরটুকু আমরা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকল বলি আল্লাহুম্মা আমিন। তৃতীয় নাম্বার যে পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে আল মুহাফাযাতু ফিল হিজাব। আমরা পর্দার ব্যাপারে অনেক উদাসীন হয়ে গেছি। আজকে আমার কাছে পার্সোনাল এত বড় একটা চিঠি লিখে দিয়েছে এবং আমার প্রতি বিনীত অনুরোধ রেখেছেন ঈদগাহের সলাতে যাতে করে গ্রামবাসীকে আমি ওসিয়ত করি, গ্রামবাসীকে যেন সতর্ক করি। সম্মানিত উপস্থিতি, আমি এই হিসেবে আপনাদের সতর্ক করছি যে দেখুন, আমাদের প্রতি বিপদ, দুর্যোগ, বালা মুসিবত আসার অন্যতম কারণ হচ্ছে আমাদের মা বোনদেরকে বেপরদায় ফেলে দেওয়া, আমাদের আমরা নিজেদেরকে বেপরদায় রেখে দেওয়া। এর জন্য দেখেন, বিশেষ করে আমাদের কাছে বলা হয়েছে যে ঈদ বলদিয়াঘাটের গোসলখানার যে ব্যবস্থাপনা, গোটা নদীতে মহিলা মা বোনেরা গোসলের ব্যবস্থা, আজকে গ্রামে গোটা গ্রামের মাঝে আমরা তরকারি শাকসবজি ক্রয় করার জন্য মা বোনদেরকে সেই পরপুরুষের কাছে পাঠিয়ে দিচ্ছি। আমরা সকলের কাছে আজকে গ্রামবাসীর কাছে অনুরোধ করব, দেখুন আপনি হচ্ছেন বাড়ির কর্তা, আপনার কর্তব্য হচ্ছে বাড়ির সবকিছু দায়িত্ব পালন করা, পরিবার পরিজনের তদারকি করা, পরিবার পরিজনের যে কোনো চাহিদা পূর্ণ করা। এজন্য সকলে চেষ্টা করবেন মা বোনদেরকে হেফাজতে রেখে পর্দার মধ্যে রেখে চলা। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতান, তোমরা যদি মা বোনদের কাছে কোনো কিছু, তোমার বেগানা নারীর কাছে কোনো কিছু চাইতে চাও, ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, তাহলে তোমরা সেটা পর্দার অন্তরাল থেকে চাও। যালিকুম আতহারু লিকুলুবিকুম, এটা তোমাদের কলবের জন্য, অন্তরের জন্য বেশি পবিত্র। ওয়া কুলুবিহিন্না, এবং তাদের অন্তরটাও স্বচ্ছ থাকবে। কিন্তু যখন আমরা একজন আরেকজনের প্রতি দেখে কোনো কিছু চাওয়া চাইবো, তখন এই চোখই আমার অন্তরে কি করবে, জ্বালাতন সৃষ্টি করবে, একজন আরেকজনের প্রতি মাইল হওয়া, ধাবিত হওয়ার দিকে ধাবিত করবে। তখন আমরা আমাদের সমাজে অশান্তি তৈরি হবে, আমাদের সমাজে পরকীয়া তৈরি হবে, আমাদের মা বোনদের পর্দার আমাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি হবে। এজন্য সকলের কাছে আমরা গ্রামবাসীর কাছে, বিশাল গ্রামের আজকে সকল মুসল্লি উপস্থিত রয়েছেন, সকলের কাছে আমরা অনুরোধ করব আমরা আমাদের মা বোনদেরকে হেফাজতে রাখি। আর আজকে আমরা ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরে এসেছি, আমরা এই ঈদের দিন একটি আনন্দের দিন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশির দিন রয়েছে, তার মধ্যে একটা দিন হচ্ছে ইনদা ফিত্রিহি, যে দিন আমরা ঈদুল ফিতর সালাত আদায় করি, এই দিন আমরা আনন্দ।
ফুর্তি করব। এবং বিশেষ করে আমি এই জায়গায় বেশি ওসিয়ত করব সিলাতুর রাহিম, না আমাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ভাই ভাইয়ের সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, বাবা ছেলের সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ভাই বোনের সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এই বিষয়ে আমি ওসিয়ত করছি নিজেকে অথবা আপনাদেরকে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিআ, কোন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আজকে সমাজের এত অবস্থা নিম্ন হীন পর্যায়ে চলে গিয়েছে, একজন ভাই আরেকজন ভাইয়ের ব্যাপারে যত প্রকার ষড়যন্ত্র আমরা করছি, একজন ভাই আরেকজন ভাতিজার ব্যাপারে যত প্রকার ষড়যন্ত্র আমরা করছি, ভাই বোনের ব্যাপারে ষড়যন্ত্র করছি, আল্লাহ আমাদের হেফাজত করুক এবং আত্মীয়তার সম্পর্ক অটুট রেখে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই জন্য আজকে সকলের কাছে আমরা অনুরোধ করব, সকলের কাছে অনুরোধ করছি, এখান থেকে গিয়ে আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করব, একটু মুলাকাত করব, তাদের জন্য কিছু হাদিয়া প্রেরণ করব, তাদেরকে আমার বাড়িতে ইনভাইট করে তাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দেব। সকলে এই কাজটি যদি আমরা করতে পারি তাহলে আমাদের আত্মীয়তার সম্পর্ক অটুট করতে পারবো এবং আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত লাভ করতে পারবো। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে আজকে মুসলিম উম্মারা এই ঈদের দিনে একত্রিত হয়েছে। ঈদের দিনে একত্রিত হয়ে আল্লাহ তাআলার যে দীর্ঘ একটি মাস ইবাদত বন্দেগী করলেন, এই ইবাদত বন্দেগীগুলো যেন কবুল হয় এর জন্য দোয়া করব। এবং ছোট বাচ্চারা আজকে আনন্দ প্রফুল্লতার আনন্দ করবে, বিনোদন করবে, তবে বিনোদনটা যেন শরীয়তের গণ্ডি পার হয়ে না যায়। গান বাজনা নিয়ে গোটা গ্রামে ঢোল ঢাক পিটিয়ে এভাবে চলাফেরা যেন না হয়। ছোট বাচ্চাদের যতটুকু অনুমতি রয়েছে, একটা দোফ বাজাতে পারে, এক মুখে যেগুলো ঢোল সেগুলো বাজাতে পারে, সেগুলো শরীয়ত উদ্বুদ্ধ করেছেন, অনুমতি দিয়েছেন। সেক্ষেত্রে আমরা ছোট বাচ্চাদেরকে দোফ বাজানোর অনুমতি দিতে পারি, কিন্তু যে সাউন্ড বক্স এগুলো আপনার আমার বাচ্চাদেরকে যেন হেফাজত করি। এবং বিশেষ করে মোটর সাইকেল বা এ জাতীয় কোনো কিছু যদি তারা নিয়ে এই কয়েকটা দিন চলাফেরা করে তাদেরকে আমরা সতর্ক করব, কারণ এই দুই একটা দিনে হতে পারে আমার আপনার জন্য অনেক জটিলতার পরিস্থিতির সম্মুখীন হতে পারি। এজন্য সকলে আমরা চেষ্টা করব, আরো চেষ্টা করব আমাদের পাড়াপড়শি যারা আত্মীয় স্বজন বা পাড়াপড়শি রয়েছে তাদের মধ্যে কেউ নিঃস্ব গরিব যদি থেকে থাকে তাহলে তাদের প্রতি আমরা সদয় হব, তাদের প্রতি করুণা করব। এবং বিশেষ করে আজকে আমরা কথা বলতে চাচ্ছি যে আজকে দেখুন আমাদের কলমডাঙ্গার ঐতিহ্যবাহী আজকে একটি গ্রাম, যে গ্রামটি সারা বাংলাদেশের বিরল একটি গ্রাম, এই গ্রামে প্রতিষ্ঠা করেছে আজ থেকে প্রায় চুয়ান্ন বছর আগে কলমডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি প্রথমে শিশু পর্যায়ে শুরু হয়ে আর জাতীয় পর্যায়ে ছিল, আলহামদুলিল্লাহ আজকে আন্তর্জাতিক পর্যায়ে পা রেখেছে এবং আন্তর্জাতিক পর্যায়ে পা রেখে আজকে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে কলমডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসা থেকে দুইজন ছাত্র আমাদের এবার কবুল হয়েছে। তারা কুরবানির ঈদের পরেই হয়তো বা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। আমরা গ্রামবাসী আশাবাদী মদিনাতে গিয়ে মসজিদে নববীতে তারা জয়ক্ত সালাত আদায় করবে, কাবা ঘরে গিয়ে জয়ক্ত সালাত আদায় করবে। আমাদের প্রত্যেকের আমলনামায় সে পরিমাণ সওয়াব লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি, যে ব্যক্তি ভালো কাজের পথ দেখাবে তার আমলনামায় ততটুকু ভালো কাজের নেকি লিপিবদ্ধ করা হবে, যত ব্যক্তি সে অনুপাতে আমল করে সে সওয়াব পাবে, তার সমপরিমাণ আমলনামায় লিপিবদ্ধ করা হবে। এই জন্য আমরা আজকে আশাবাদী যে সেই ভাইয়েরা এই যে সিলসিলা চালিয়ে চালু হলো, জারি হলো, এই ভাইয়েরা আজকে মদিনা মসজিদে যাবে, মসজিদে নববীতে নামাজ পড়বে, কাবা ঘরে নামাজ পড়বে। আজকে বিশ্বের অন্যতম হারাম বা কাবা ঘরের মসজিদ, সেই মসজিদে যদি এক ওয়াক্ত সালাত আদায় করে, অন্য মসজিদে এক লক্ষ ওয়াক্ত সালাত আদায় করেও তার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে না। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকের আমলনামায় সে পরিমাণ সওয়াব লিপিবদ্ধ হবে, আমরা আল্লাহর কাছে আশাবাদী। সম্মানিত উপস্থিতি, এই জন্য আজকে কলমাডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসা নির্মাণাধীন ভবন রয়েছে, আপনারা জানেন, সেই জায়গায় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং আজকে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানকে উজ্জীবিত করে রেখেছেন এবং এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন, এই জন্য আমরা গ্রামবাসীর প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হে রব আমাদের সকলের এই দানকে, এই সহযোগিতাকে কবুল করে পরকালে নাজাতের ওসিলা করে দিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আরো আমরা অবগত করছি আগামী পনেরোই এপ্রিল কলমাডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসা বাৎসরিক সভা, বড় মৌসুমের সভার ডেট নির্ধারণ করা হয়েছে। সেখানে আমাদের আমাদের প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ। আপনারা সকলে উপস্থিত হবেন এবং সভাটিকে সাফল্যমণ্ডিত করবেন, আত্মীয় স্বজনদেরকে, বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করবেন, এই প্রত্যাশাটুকু আপনাদের কাছে রাখছি। এবং বিশেষ করে আজকে ফিতরার বিষয়ে আমাদের কাছে অনেক কথা চলে আসছে, ফিতরা কিভাবে আদায় করব না করব, এইগুলো মাসআলা নিয়ে আমরা এখন এই মুহূর্তে বিবরণ দিতে চাচ্ছি না। পরিশেষে আমরা আজকে ঈদগাহ কমিটির পক্ষ থেকে সংক্ষিপ্ত আকারে বিবরণ তুলে ধরে আমি ইনশাআল্লাহ দোয়া করে আজকের খুতবার বা আজকের সালাতের সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ। এখন ঈদগাহ কমিটির পক্ষ থেকে কথা বলছেন ঈদগাহ কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ তাইফুর রহমান সাহেব, তিনি আপনাদের কাছে।